অত্যন্ত বিশ্বস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব রহিমা শিকদার আজকের প্রধান অতিথি হিসাবে উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি এই প্রধান অতিথি মহোদয়ের আদেশক্রমে ওনার আগে যে বক্তব্য দিচ্ছি, বক্তব্যের প্রথমে আগে আজকে এই ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী নাগরিক দলের নব নব কমিটির ঘোষণা করছি। প্রথমে আমি পরিচয় করে দিচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী নাগরিক দল কমিটির সভাপতি জনাব মহসিন মোল্লা সাহেবকে। হ্যাঁ হ্যাঁ সিনিয়র সহসভাপতি জনাব আলী আকবর, সহসভাপতি খবির উদ্দিন, সহসভাপতি আসগর আলী, সহসভাপতি ইউসুফ, সহসভাপতি সেলিম, সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের সামনে আরো পরিচয় করে দিচ্ছি জনাব ইয়াকুব শিকদারকে। এবং আমাদের মাঝে সাংগঠনিক সম্পাদক হিসাবে পরিচয় করে দিচ্ছি জনাব শফিক আহমদকে। যাই হোক, আজকের যে এই কমিটিগুলির নামগুলি আমরা বলছি এখানে, এর আগেও বলা হয়েছে, আজকের এই ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী নাগরিক দলের কমিটি এখানে অনুমোদন করা হলো, সমাপ্তি করা হলো। যাই হোক, আজকে আপনারা জানেন যে আমরা এই কমিটি দুই হাজার সাত সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত মহাসচিব, প্রয়াত মহাসচিব জনাব খন্দকার দেলোয়ার হোসেন, উনি ওই সময় ওয়ান ওয়ান ইলেভেনের সময় আওয়ামী লীগ এবং বিএনপির উপরে হুলিয়া ছিল, কোনো রাজনৈতিক নেতা মাঠে নামতে পারে নাই। তখন দেলোয়ার সাহেব বুদ্ধি করলেন যে জাতীয়তাবাদী নাগরিক দল নামে যদি একটা সংগঠন হয়, এই সংগঠনের মাধ্যমে আপনি রাজপথে নামবেন, তারপরে আমরা যাতে রাজপথে নামতে পারি। তারপরে এই খন্দকার দেলোয়ার সাহেব উনি পছন্দ করে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল নামটি দিয়েছিলেন এবং ওই সময় উনি এটা অনুমোদন করেছেন যে বিএনপির একটি সহযোগী সংগঠন হিসাবে এটা আমরা অনুমোদন করে দিলাম। তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে বিএনপি যতদিন থাকবে জাতীয়তাবাদী নাগরিক দল ততদিন থাকবে।
অতএব কারণে আমি বলবো বারবার কেউ অনুমোদনের কথা আর কোনোদিন বলবেন না, এটা কিন্তু অনুমোদিত সংগঠন। আর একটি বিশেষ কথা হলো, আমাদের মাঝে প্রধান অতিথি মহোদয় আসছেন, ওনার কাছে আমরা বার্তা দিতে যাচ্ছি, আমরা ইনশাল্লাহ বিএনপির সাথে জাতীয়তাবাদী নাগরিক দল দুঃখে সুখে পাশে ছিল দুই হাজার সাত সাল থেকে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের কাছে আপনি আমাদের সালাম পৌঁছাবেন, আপনার মাধ্যমে আমাদের সালাম পৌঁছে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করি। যাই হোক, আজকে আমরা এখানে বিভিন্ন প্রিন্ট মিডিয়া আছেন, এখানে আমাদের জাতীয়তাবাদী নাগরিক দলের সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা A B M Hanif master সাহেব আছেন, এখানে উপস্থিত আছেন হানিফ মোল্লা সাহেব এবং দেলোয়ার হোসেন দিলু সাহেব, হ্যাঁ, আর মহানগরের সভাপতি তো এখানে যারা নির্বাচিত হয়েছেন ওনারা আছেন, মহসিন মোল্লা সাহেব আমাদের মাঝে যিনি অনেক কষ্ট ত্যাগ স্বীকার করেছেন, একসময় অনেক মামলা মোকদ্দমাও খেয়েছেন, আমাদের এই যে নাগরিক দল কেন্দ্রীয় কমিটির অ্যাডভোকেট জাভেদ ইকবাল সাহেব, উনিও এখানে আছেন। যাই হোক, এখানে প্রচার সম্পাদক মশিউর সাহেব সহ এখানে যারা আছেন উপস্থিত, আমি প্রত্যেকের আমাদের জাতীয়তাবাদী নাগরিক দলে আছেন, ইনশাল্লাহ থাকবেন। এই নগরকে আপনারা যারা দক্ষিণে আছেন, আমি বলবো যে আপনারা একটা মডেল কমিটি হিসাবে ইনশাল্লাহ এটাকে আমরা ঘোষণা করলাম, হ্যাঁ, এবং উত্তরেও ইনশাল্লাহ একটা মডেল কমিটি ঘোষণা হবে। সুন্দর করে এই বাংলাদেশে বিএনপির জন্য আমরা খাটতে পারি এবং বিএনপির সামনে ইনশাল্লাহ ক্ষমতায় আসবে, খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ চলবে। আমি এই বিশেষ আলোচনা নিরিখে যেহেতু প্রধান অতিথি মহোদয় ওনার অন্য একটা কাজে আছে, যাবেন, সেজন্য আমি আর কথা বিলম্ব না করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল জিন্দাবাদ। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকে।